বন্ধুরা, আমরা যখন প্রতিদিন বিদেশি অ্যাপ দিয়ে চ্যাট করি, তখন কি একবারও মনে হয় না আমাদের নিজেদের কোনো অ্যাপ নেই কেন? আজ আমি আপনাদের এমন এক অ্যাপের কথা বলবো যেটা একেবারে আমাদের দেশের গর্ব, আমাদের ভারতের তৈরি। নাম শুনলেই মন ভরে যাবে, Arattai। হ্যাঁ বন্ধুরা, বাংলা উচ্চারণে বলা হয় Arattai, যার মানে হলো আলাপ, আড্ডার গল্প। আর এই নামের মতোই অ্যাপটিও আমাদের প্রতিদিনের গল্পগুজব আর যোগাযোগকে একেবারে নতুন রঙে সাজিয়ে তুলেছে। Arattai তৈরি করেছে আমাদের নিজেদের প্রতিষ্ঠান Zoho Corporation, যারা বিশ্বজুড়ে সফটওয়্যারের জগতে ভারতের নামকে উজ্জ্বল করে তুলেছে। ভাবুন তো, এতদিন আমরা WhatsApp, Telegram, সিগন্যালের মতো বিদেশি অ্যাপ ব্যবহার করেছি, কিন্তু এখন আমাদের হাতের মুঠোয় আছে একেবারে made in India app, যেটা তৈরি করেছে আমাদের কথা ভেবেই। Arattai ফিচারগুলি এক দুর্দান্ত ফিচার, এক্সট্রা ক্লিয়ার ভয়েস আর ভিডিও কল, যেন বন্ধুটির সামনেই বসে আছে। ছবি, ভিডিও আর ডকুমেন্ট শেয়ার করার সুবিধা একদম সহজে। মজার মজার লোকাল স্টিকার, যা আমাদের আড্ডাকে আরও মজাদার করে তোলে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার ডেটা থাকে ভারতীয় সার্ভারে, মানে প্রাইভেসি নিয়ে একেবারে নিশ্চিন্ত। এখন একটা প্রশ্ন আসে, Arattai কি WhatsApp-এর বিকল্প হতে পারবে? উত্তর হলো অবশ্যই পারবে। কারণ WhatsApp বা Telegram-এর মতো বিদেশি অ্যাপ যেখানে আমাদের ডেটা বাইরে পাঠিয়ে দেয়, সেখানে Arattai আমাদের তথ্য রাখছে দেশের ভেতরেই। আর ভয়েস ও ভিডিও কল তো একেবারেই এন্ড টু এন্ড এনক্রিপ্টেড, মানে আপনার কথোপকথন থাকবে একেবারেই সুরক্ষিত। তো এবার প্রশ্ন আসে, কিভাবে ডাউনলোড করবে? Arattai ব্যবহার করা একেবারেই সহজ। প্রথমে যান গুগল প্লে স্টোরে, সার্চ বক্সে লিখুন Arattai মেসেঞ্জার, অ্যাপটি নামিয়ে নিন এবং ইনস্টল করুন। ওপেন করলে আপনার মোবাইল নাম্বার দিতে হবে, সাথে সাথে আসবে ওটিপি কোড, সেটা দিয়ে ভেরিফাই করুন, পুরো একেবারে WhatsApp-এর মতো। এবার আপনার নাম ও প্রোফাইল ছবি সেট করুন, বাস এখনই বন্ধুদের সাথে শুরু করুন আড্ডা, আলাপ আর চ্যাট, একেবারে ভারতীয় অ্যাপ দিয়ে। তাহলে আর দেরি কিসের? এখনই ডাউনলোড করুন Arattai আর গর্ব করে বলুন, আমাদের চ্যাট, আমাদের অ্যাপ, আমাদের ভারত। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে আরও এমন অনেক তথ্যপূর্ণ ভিডিও নিয়ে আসবো। জয় হিন্দ।